আমি একটা ঘরকে ভর্তি করে দিতে পারি, কিন্তু আমার একটুও জায়গা লাগে না। বলুন তো আমি কে? এখানে উত্তরটা হবে আলো, ধোঁয়া, বাতাস ইত্যাদি। বলুন তো কোন কালি দিয়ে লেখা যায় না? সঠিক উত্তরটা হবে ঘটকালি। আমার মাথা দিয়ে ঘষলে কালো থেকে লাল হয়ে যায়, বলুন তো আমি কে? সঠিক উত্তরটা হবে দেশলাই কাঠি। আমি উড়তে পারি কিন্তু আমার ডানা নেই, আমি কাঁদি কিন্তু আমার চোখ নেই, বলুন তো আমি কে? এখানে উত্তরটা হবে মেঘ। বাবা আর ছেলের বয়সের যোগফল ছেষট্টি বছর। বাবার বয়সকে উল্টে দিলে ছেলের বয়স হবে, তাহলে বাবা আর ছেলের বয়স কত? এখানে উত্তর googly হবে। ষাট প্লাস ছয় সমান ছেষট্টি, একান্ন প্লাস পনেরো সমান ছেষট্টি, বিয়াল্লিশ প্লাস চব্বিশ সমান ছেষট্টি। আমলকি, পেয়ারা, তাল তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি ফলের নাম বলুন। সঠিক উত্তরটা হবে আপেল। শূন্যস্থানগুলি পূরণ করে একটি জায়গার নাম বলুন।
এখানে উত্তরটা হবে হাসপাতাল। শালি দেয়, বৌদি দেয়, কিন্তু বউ দেয় না, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটা হবে ঘোমটা। তিন অক্ষরের নাম তার চুলের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে খেতে মিষ্টি লাগে, বলুন তো কি? এখানে উত্তরটা হবে চিরুনি, আর মাঝের অক্ষর বাদ দিলে হবে চিনি, যা খেতে মিষ্টি লাগে। বলুন তো কোন দেশের আকার আমাদের হাতের থেকেও ছোট? সঠিক উত্তরটা হবে সন্দেশ।